নমস্কার, Public News Next news চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে সোমবার দক্ষিণ কাছাড়ের নরসিংপুর জিপির অধীন দক্ষিণ বেকিরপাড় গ্রামের শতবর্ষ পুরনো ঐতিহ্যবাহী শিব মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকা শিব মন্দিরটি পুনর্নির্মাণে এগিয়ে এসেছেন মন্দির কমিটির কর্মকর্তা ও জনগণ। সোমবার নরসিংপুর জিপির প্রাক্তন সভাপতি সূর্যকান্ত সিনহা ও বজরং দলের শিলচর বিভাগ সংযোজক অমলেন্দু দাসের হাত ধরে উক্ত মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। সঙ্গে ছিলেন মন্দির কমিটির কর্মকর্তা সহ অন্যান্যরা। এদিন শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্দির কমিটির সভাপতি কল্যাণ নাথ, সম্পাদক অপূর্ব নাথ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দক্ষিণ কাছাড় জেলার সহ প্রচার প্রমুখ সুরজিৎ রুদ্রপাল, বিশিষ্ট সমাজসেবী নিখিল চন্দ্র পাল, অসিত নাথ, জয়ন্ত পাল প্রমুখ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলে।
আজকে মহাপ্রভুর জন্মদিন এবং হোলির উৎসব সর্বস্তরের এই নরসিংপুর গাঁও পঞ্চায়েতের ষষ্ঠ খণ্ডের সর্বস্তরের সনাতনী ধর্মাবলম্বীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের এখানে নরসিংপুর ষষ্ঠ খণ্ডের দক্ষিণ বেগিরপাড়ে ঐতিহ্যবাহী একশো দশ বছরের পুরাতন শিব মন্দির আজকের দিনে এটা যা পূর্বে ছিল তা ধ্বংসাবশেষ হওয়ার কারণে এলাকার স্থানীয় সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু, বাঙালি, মণিপুরি সবাই সম্মিলিতভাবে আজকে নূতনভাবে আমাদের শিব মন্দির আজকে প্রতিষ্ঠার আয়োজন করে ও প্রতিষ্ঠা এবং হয়েছে। এবং আমি সর্বস্তরের জনসাধারণের প্রতি আমি অনুরোধ জ্ঞাপন করিতেছি যে এই মন্দির প্রতিষ্ঠানের সহযোগিতা করার জন্য আবেদন রাখছি। ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।